আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 18 আগস্ট 2025 তারিখ। 22শে আগস্ট 2025 তারিখে লক্ষ্মীপুর জেলার ওয়েবসাইটে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আর যারা ঘরে বসে আবেদন করতে চান কোনো ঝামেলা ছাড়া নির্ভুল এবং সঠিকভাবে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আবেদন করার জন্য। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুরের অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহে শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে, অস্থায়ী বলতে শুরুতে নিয়োগ প্রদান করা হয়, পরবর্তীতে স্থায়ী করা হয়। লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ৪টি, বেতন গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটের গতি ন্যূনতম বাংলায় এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ২ নম্বর পদের নাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা ৩টি, বেতন গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। আবেদনের অন্যান্য শর্তাবলী: প্রার্থীর বয়স ২৮শে আগস্ট ২০২৫ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। চাকরির আবেদনের জন্য আগামী ২৮শে আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে আবেদনটি শেষ হবে ২৭শে সেপ্টেম্বর ২০২৫ তারিখে বিকেল ৫টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। সরাসরি অথবা ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। আবেদনটি করতে পারবেন dclakshmipur.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং আবেদন ফি জমাদানের শুরু তারিখ ২৮শে আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে আবেদনটি শেষ হবে ২৭শে সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে।
শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার জন্য ১১২ টাকা চার্জ কাটবে। তবে যারা অনগ্রসর নাগরিক রয়েছেন তারা কিন্তু মাত্র ৫৬ টাকা আবেদনটি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক।